নবম ও দশম শ্রেণির শিক্ষার্থীরা, তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। আজ তোমাদের অনুশীলনী এগারো পয়েন্ট একের বারো নম্বর অঙ্ক নিয়ে আলোচনা করব। তো প্রথমে আমরা লিখব দেওয়া আছে, দেওয়া আছে x equal root of two a plus three b plus root of two a minus three b divided two a plus three b minus root of two a minus three b। তাহলে আমরা প্রথমে যোজন বিয়োজন করব। তাহলে যোজন বিয়োজনের নিয়ম আমরা জানি যে প্রথমে উপরেরটা উপরে নিচে লিখতে হয় এবং যোজনের জন্য যোগ এবং বিয়োজনের জন্য বিয়োগ, নিচেরটা উপরে নিচে লিখতে হয়। তাহলে আমরা প্রথমে লিখব নিচেরটা উপরে নিচে এক্স এক্স যোজন বিয়োজন ওয়ান ওয়ান। তাহলে আবার উপরেরটা উপরে নিচে, তাহলে two a plus three b root of plus root of two a minus three b two a plus three b root of plus two a minus three b root of যোজন বিয়োজন root of two a plus three b minus root of two a minus three b, আবার root of two a minus plus three b plus root of two a minus three b। এখন দেখব কোনটা কোনটা কাটা যায়। তাহলে এইটা কাটা যায়, মাইনাস এটা মাইনাস এটা প্লাস এটা প্লাস এটা কাটা যায়। তাহলে উপরে থাকে এক্স প্লাস ওয়ান, নিচে থাকে এক্স মাইনাস ওয়ান। উপরে দেখো এই যে two a plus three b root of root of two a plus three b দুইটা আছে, এই জন্য যোগ করলে হবে two root of two a plus three b। নিচে আছে দেখো root of two a minus three b root of two minus three b, তাহলে যোগ করলে হবে two root of two a minus three b। তাহলে দেখো টু টু কাটা যায়। তাহলে এখানে লিখতে হবে যোজন বিয়োজন করে, যোজন বিয়োজন করে। তাহলে দেখো এখানে থাকে x plus one divided x minus one, উপরে থাকে root of two a plus three b, নিচে থাকে root of two a minus three b। তাহলে দেখো আমাদের দ্বিতীয় অংশে দেয়া আছে রুট। তাহলে আমরা এই রুটটা যদি উঠাই দিতে চাই তাহলে আমরা বর্গ করতে হবে। তাহলে রুট যখনই থাকবে, রুট যখন আমাদের তুলে দেওয়ার দরকার হবে তখন আমরা কি করব, বর্গ করব। তাহলে উভয় পক্ষে বর্গ করব। তাহলে বা x plus one divided x minus one whole square root of root of two a plus three b Root of two a minus three b whole square. তাহলে হোল স্কোয়ার করলাম। তাহলে দেখো হোল স্কোয়ার করলে প্রথম অংশে আমাদের এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র, উপরে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র এবং নিচে এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র। তাহলে আমরা লিখব এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র হয় তাহলে a square plus two a b plus b square, আর নিচে হবে a square minus two a b plus b square. তাহলে হোল স্কোয়ার আর রুট উঠে যায়, উঠে গেলে হয় two a plus three b, আর নিচে তাহলে হবে two a minus three b. তাহলে এখন আমাদের আবার যোজন বিয়োজন করতে হবে। তাহলে আমরা আবার যোজন বিয়োজন করব। তাহলে যোজন বিয়োজনের নিয়ম, উপরেরটা উপরে নিচে, উপরেরটা উপরে নিচে, যোজন বিয়োজন, নিচেরটা উপরে নিচে। তাহলে মাইনাসে মাইনাসে প্লাস টু এক্স, মাইনাসে প্লাসে মাইনাসে প্লাসে মাইনাস ওয়ান, উপরেরটা উপরে নিচে, যোজন বিয়োজন, নিচেরটা উপরে নিচে, টু এ মাইনাসে মাইনাসে প্লাস থ্রি বি। তাহলে উপরে থ্রি বি থ্রি বি কাটা, নিচে টু এ টু এ কাটা যায়, টু এক্স টু এক্স কাটা, x square x square one one কাটা। তাহলে দেখো উপরে থাকে এক্স স্কোয়ার এক্স স্কোয়ার আছে দুইটা, তাহলে two x square two x square plus one one যোগ করলে টু, নিচে টু এক্স টু এক্স যোগ করলে হবে four x, two a two a যোগ করলে হবে four a, three b three b যোগ করলে হবে সিক্স বি। তাহলে এখন আমরা এখানে টু কমন নিব, টু কমন নিলে হবে এক্স স্কোয়ার প্লাস ওয়ান, আর নিচে হয় টু ইন্টু টু এক্স, দুই দুগুণে চার। তাহলে আমরা যদি এখানে ভাঙাই টু ইন্টু টু এ দুই দুগুণে চার, এখানে টু ইন্টু থ্রি বি তিন দুগুণে ছয়, তাহলে টু টু কাটা টু টু কাটা, তাহলে এখানে থাকে x square plus one divided two x, এখানে থাকে two a divided three b. এখন আমরা আড়াআড়ি গুণন করব। দেখো তাহলে দেখবো আমাদের এখানে প্রমাণে প্রথম অংশে কি আছে থ্রি বি এক্স স্কোয়ার, তাহলে আমরা থ্রি বি এক্স স্কোয়ার গুণ করবো, থ্রি থ্রি বি দিয়ে এক্স স্কোয়ারে গুণ করলে হবে three b x square plus three b দিয়ে ওয়ানে গুণ করলে হবে থ্রি বি, টু এ দিয়ে টু এক্স এ গুণ করলে হবে দুই দুগুণে চার এ এক্স। তাহলে দেখো three b x square four x ডান পাশ থেকে বাম পাশে আসলে তাহলে প্লাস আছে মাইনাস হবে four a x plus three b, তাহলে ডান পাশে আর কিছু থাকলো না জিরো। তাহলে দেখবো দেখানো হলো, দেখানো হলো। তাহলে আজ এই পর্যন্ত, ধন্যবাদ সকলকে।